সুপার গ্লুতে ট্রাই করা লাগতে পারে।
মানে ছয় তারিখ পর্যন্ত বন্ধ।
বক্তব্য নিছেন? আমার বক্তব্য লাগবে মাইয়া মানুষের।
বক্তব্য দিব না আমি, চল চল অন্য হলে যাই, শহীদুল্লাহ হল, তারপরে ওই। কেমন লাগছে ক্যাম্পাস ছেড়ে যাচ্ছেন?
না, আসলে ক্যাম্পাস ছেড়ে যাওয়ার পরিস্থিতিটা অবশ্যই খুশি বা আনন্দদায়ক পরিস্থিতি না, এটা বিপন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ছেড়ে যেতে হইতেছে। তো এখন যা এতটুকু এটাই আশা থাকবে যে ভূমিকম্পের যে পরিস্থিতি এটা যাতে আর না হয়, কোনো সমস্যা সৃষ্টি না হয়, বা যারা সবাই চলে যাচ্ছি নিরাপত্তার কথা চিন্তা করে, তো যারা যেখানেই যাচ্ছি সবাই যাতে নিরাপদে সুস্থ স্বাভাবিক মতো আবার নির্দিষ্ট সময় পরে ফিরে আসতে পারি, এটাই প্রত্যাশা থাকবে।
ছয় তারিখ পর্যন্ত বন্ধ ঘোষণা করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রোকেয়া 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 হলের সামনে। বেশি সংখ্যক শিক্ষার্থীরাই চলে গেছে।
এই শিক্ষার্থীদেরকে নিয়ে যাচ্ছে বৈশাখী বাস, শিক্ষার্থীদেরকে নিয়ে যাচ্ছে বৈশাখী বাস ছুটিতে।
দেখা গেছে। তো মেয়েরা অনেক মানে আতঙ্কে আছে। তো এই মুহূর্তে আমি মনে করতেছি যে যেহেতু পনেরো দিনের জন্য বন্ধ দেওয়া হয়েছে, তো এই পনেরো দিনে তো হয়তো ঠিক করা যাবে না, বাট এটা মানে ইয়াটা ঠিক আছে, সিদ্ধান্তটা ঠিক আছে। আর বলবো পড়াশোনার উপরে প্রভাব পড়বে। আমাদের হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে সেমিস্টার ফাইনাল এক্সাম চলতেছে, আমারও সেমিস্টার ফাইনাল আজকে একটা এক্সাম হওয়ার কথা ছিল, বাট এই ইয়া সাডেন এই ঘটনাটার জন্য এক্সামটা হচ্ছে পেছানো হয়েছে। তো আমি মনে করি ফ্যামিলির সাথে থাকা উচিত এই সময়টায়, হলে এই ঝুঁকিপূর্ণ পরিবেশে থাকার থেকে।
বিশ্ববিদ্যালয় তার গুরুত্বপূর্ণ জায়গা, একটা আনন্দের জায়গা, আবেগের জায়গা ভাবি, এই ক্ষেত্রে কি মিস করবেন না?
হ্যাঁ, মিস করবো ঠিক আছে, কিন্তু এই সময়টাতে মনে করি যে পরিবারের সাথে থাকাটা ভালো মনে করতেছি আমি।
ধন্যবাদ। আর কেউ দিবেন? আর কেউ দিবেন আপু?
সুপারগুলোতে ট্রাই করা লাগতে পারে।
হবে।